গনিত সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা সরল সমাধান করব। সরল সমাধান করার আগে চলো আমরা কিছু সরলের নিয়ম জেনে নেই। সরল অঙ্ক করার নিয়ম, প্রথমে আমাদের বন্ধনীর কাজ করতে হবে, এরপরে আমরা এর এর কাজ করব, তারপরে ভাগের কাজ, এরপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ করব। এভাবে স্টেপ বাই স্টেপ যদি আমরা ফলো করি তাহলে আমরা খুব সহজেই সরল অঙ্ক সমাধান করতে পারবো। তাহলে চলো আমরা এই সরল অঙ্কটি সমাধান করি। প্রথমে আমরা বন্ধনী বা ব্র্যাকেটের কাজ করব। ব্র্যাকেটের কাজ যখন আমরা করতে আসব তখন আমাদের লক্ষ্য রাখতে হবে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব আমরা, এরপরে থার্ড ব্র্যাকেটের কাজ করব। ফার্স্ট ব্র্যাকেটের কাজ যখন আমরা করব তখন আমাদের সেখানে স্টেপ বাই স্টেপ এর এর কাজ, তারপরে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে গুণ আছে তা আর বিয়োগ আছে। আমরা প্রথমে গুণের কাজটি শেষ করব। ছয় ছক ছয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। বাকিগুলো আমরা এখন সমাধান করব না, যেরকম আছে সেরকম রেখে দেব, কারণ এইগুলো আমাদের ফার্স্ট ব্র্যাকেটের বাইরে অবস্থিত। এখানে ছয়ত্রিশ থেকে যদি আমরা পঁয়ত্রিশ বিয়োগ করি তাহলে থাকবে এক। এক গুণ দিলে আমাদের কিন্তু যার সাথেই গুণ করি তাই থেকে যাবে। তারপর আমরা গুণ করে দেখাই, ব্র্যাকেটে এক গুণ এখানে আছে তিরিশ বিয়োগ ছয়। এখন কিন্তু আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ। ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ হলে আমরা ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে ফেলবো, কিন্তু আমাদের সেকেন্ড ব্র্যাকেট এখানে আমরা দিয়ে দেব, এখানে বারো। এরপরে আমরা গুণের কাজ করব। সেকেন্ড ব্র্যাকেটে এসেও একই একই পদ্ধতি, প্রথমে এর কাজ, তারপরে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। আমরা এখানে দেখতে পাচ্ছি গুণ আছে আর বিয়োগ আছে, আমরা এখানে গুণের কাজ করব। তাহলে তিরিশ যদি একের সাথে গুণ করি আমরা তাহলে তিরিশ পাবো, বিয়োগ ছয়, সেকেন্ড ব্র্যাকেট ভাগ বারো।
তিরিশ থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে আমরা পাবো চব্বিশ ভাগ বারো। চব্বিশকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো দুই। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হবে দুই। এভাবে আমরা সরলের ধাপে ধাপে যদি আমরা নিয়ম ফলো করে থাকি তাহলে খুব সহজেই আমরা সরল অঙ্ক সমাধান করতে পারবো। আজকের পাঠ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।